হ্যালো ফ্রেন্ডস, সহজে দর্শন শিক্ষা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আজকের এই ছোট্ট ক্লাসটি উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ফিলোসফি বা দর্শনের একটি নমুনা প্রশ্নপত্র। পরীক্ষায় তোমাদের প্রশ্নপত্রটা ঠিক এভাবেই থাকবে। আর হ্যাঁ, তোমাদের পরীক্ষার জন্য যে সকল প্রশ্নোত্তরগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলোই এখানে দেওয়া আছে। তো দেরি না করে একবার মিলিয়ে নাও যে এই প্রশ্নোত্তরগুলো তোমার প্রস্তুত রয়েছে কি নেই। প্রথম প্রশ্ন, ভাষায় প্রকাশিত অনুমানের আকারকে কি বলা হয়? যুক্তি। হেতুবাক্যের সাহায্যে যাকে প্রমাণ করা হয় তাকে কি বলা হয়? সিদ্ধান্ত। বৈধতার প্রশ্নটি জড়িত হল যুক্তির আকারের সঙ্গে। উদ্দেশ্য ও বিধেয় পদ ব্যাপ্য হয় কোন বচনের? ই বচনের। এই টপিকটা থেকে তোমাদের পরীক্ষায় ঠিক কত ধরনের প্রশ্ন হতে পারে বা কত ধরনের প্রশ্ন পুরনো সালগুলোতে এসেছে সেই সমস্ত ব্যাপার নিয়ে একটা ভিডিও বানানো রয়েছে অলরেডি। তো তোমরা অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওটা একবার চেক করে নিও। তাহলে এই টপিক থেকে যদি কোনো প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে, অত্যন্ত ঘুরিয়ে ফিরিয়ে আসে, তবুও কিন্তু তোমরা পরীক্ষায় প্রশ্নটার উত্তর সঠিকভাবে করে আসতে পারবে। ভিডিওটা অবশ্যই একবার চেক করে নিও। আদর্শ নিরপেক্ষ বচনের অংশ হল চারটি। একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট আই এবং ও বচন হল পরস্পর পরস্পরের অধীন বিপরীত বিরোধী বচন। একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট এ বচন সত্য হলে ই বচনের সত্যমূল্য কি হবে? মিথ্যা হবে। ফেসাপো মূর্তিটি বৈধ হয় কোন সংস্থানে? চতুর্থ সংস্থানে। ন্যায় অনুমানে যে পদ যুক্তিবাক্য দুটিতে থাকে কিন্তু সিদ্ধান্তে থাকে না তার নাম হল হেতুপদ। যদি পি তবে কিউ নয়, পি অতএব কিউ নয়, এই যুক্তির আকারটি হল এমপি, অর্থাৎ মোডাস পোনেন্স। প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির প্রধান আশ্রয় বাক্যটির অংশ দুটি হল পূর্বগ ও অনুগ। সকল অ এস হয় পি বচনটির বুলীয় ভাষ্য হল এস বার পি বার সমান জিরো। এই টপিকটার ওপরও আমি তোমাদের একটা খুব সুন্দর ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা চাইলে চ্যানেলে গিয়ে ভিডিওটা চেক করে নিতে পারো। আর এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় প্রতি বছর এসে থাকে, আর এমসিকিউতে আসে মানে বুঝতেই পারছো যে এগুলোর উত্তর সবাইকেই করতে হয়। সকল অসৈনিক হয় কবি বচনটির ভেনচিত্র হল, উত্তর হবে অপশন ডি। তোমাদের মধ্য থেকে কেউ যদি এমন রয়েছে যে ভেনচিত্র শিখতে পারোনি বা কোনো অসুবিধা রয়েছে ভেনচিত্র করার মধ্যে, তো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা চেক করো। ভেনচিত্রের উপর আমি একটা খুব সুন্দর ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা যদি ভিডিওটা একবার দেখো তো আমি তোমাদের গ্যারান্টি দিতে পারি যে ভেনচিত্র সম্পর্কে তোমাদের আর কোনোরূপ কোনো সংশয় থাকবে না। ভিডিওটা খুব বড়ও নয়, অল্প ছোট্টখানি একটি ভিডিও।
তোমরা ভিডিওটি একবার দেখলেই ভেনচিত্র শিখে নিতে পারবে এবং পরীক্ষায় গিয়ে সফলভাবে ভেনচিত্র করে আসতেও পারবে। যে যৌগিক বচনের সত্য সারণীর কতকগুলি নিবেশন সত্য এবং কতকগুলি নিবেশন মিথ্যা হয় তা হল আপত্তিক বচন। যদি পি ভেল কিউ মিথ্যা হয় তাহলে পি ট্রিপল বার কিউ এর সত্য মূল্য কি হবে? সত্য হবে। কেন? কারণ তোমরা জানো যে পি ভেল কিউ মিথ্যা তখনই হয় যখন পি এর মান এফ হয় এবং কিউ এর মানও এফ হয়। আর ইকুইভ্যালেন্টের ক্ষেত্রে তোমরা জানো যে পি কিউ উভয়ের মান যদি এফ হয় তাহলে সেক্ষেত্রে তার সত্য মূল্য সত্য হয়। পি ইমপ্লয়েজ কিউ এই যৌগিক বচনটি মিথ্যা হবে যদি পি সত্য এবং কিউ মিথ্যা হয়। আরোহ অনুমানের সর্বপ্রধান বৈশিষ্ট্যটি হল আরোহমূলক লাফ। আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি হল পর্যবেক্ষণ ও পরীক্ষণ। অপসারণ, সংজ্ঞা প্রদান ইত্যাদি হল ড্যাশ আরোহ অনুমানের অনুসৃত প্রক্রিয়া। বৈজ্ঞানিক। কারণ হল শর্তের সমষ্টি। ভেজা কাঠে অগ্নিসংযোগ ধূম উৎপাদনের কারণ, এখানে কারণ শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? পর্যাপ্ত আবশ্যিক শর্ত অর্থে ব্যবহৃত হয়েছে। ক হল খ এর পর্যাপ্ত শর্ত, এ কথার অর্থ হল যদি ক ঘটে তবে খ ঘটে। মিলের যে পদ্ধতিতে কাকতালীয় দোষ হয় তা হল ব্যতিরেকী পদ্ধতি। মিলের যে আরোহ পদ্ধতিটি কোনো অপ্রাসঙ্গিক ঘটনাকে বর্জন করতে পারে না তা হল সহপরিবর্তন পদ্ধতি। এমসিকিউগুলো এখানেই শেষ। তোমাদের পরীক্ষাতেও এই একইভাবে চব্বিশটা এমসিকিউ থাকবে। এরপর যে সকল এসএকিউগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো একটুখানি দেখে নাও। পরীক্ষাতেও তোমাদের ঠিক একইভাবে ষোলো নম্বরের এসএকিউ করতে হবে। এখানে দেওয়া প্রত্যেকটা এসএকিউ তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, এগুলোর উত্তর এখানে লেখা নেই ঠিক, কিন্তু আমি অলরেডি তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিয়েছি। তোমরা চাইলে চ্যানেলে গিয়ে সে ভিডিওগুলি দেখে নিতে পারো। আর কোনো প্রশ্ন যদি এমন রয়েছে যে সেটার উত্তর তোমার জানা নেই, তো অবশ্যই আমাদের চ্যানেল থেকে সেই উত্তরটা লিখে নিয়ে একবার হলেও পড়ে নাও। আর যে সকল বড় প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলোর লিস্ট আমি তোমাদের অলরেডি দিয়ে দিয়েছি, তার লিঙ্ক আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে ভিডিওটা একবার চেক করে নিও আর মিলিয়ে নিও যে সেই প্রশ্নগুলো তোমার প্রস্তুত রয়েছে কি নেই। যাই হোক, আজকের এই ক্লাসটি এখানেই শেষ। তোমার যদি ক্লাসটি ভালো লেগেছে তো অবশ্যই ক্লাসটিকে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর হ্যাঁ, তোমার যারা ফ্রেন্ডস রয়েছে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। Thank you so much ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য।